এনায়েতুল্লাহ আব্বাসী বলেন, চরমোনাই পীর বলেন, তারা সেই অর্থে সবাই রাজাকার এবং এই ব্যাপারে আমার বিন্দুমাত্র দ্বিধা নেই তাদেরকে রাজাকার বলতে, তারা যেদিনই জন্মগ্রহণ করে থাকুক না কেন। এবং সাইদির ব্যাপারটাও এসছে, দেখুন আবার আবার আচ্ছা যাই হোক, আমি সাইদিকে ফাঁসি দিয়েছিলাম, এইটুকু শুধু এইটুকুই।
আজকে আমরা সাইদি প্রসঙ্গটা আলাপটা না করি আজকে।
সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury মানিকের অন্ডকোষ ছিঁড়ে গেছে। গত চব্বিশ আগস্ট রাত সাড়ে এগারোটার দিকে আশঙ্কাজনক অবস্থায় তাকে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়েছে। সেখানেই চৌধুরী মানিকের শরীরে অস্ত্রোপচার করা হয়েছে।
দেখেন, যেই মানিকেরা, যেই বিচারপতি মানিকেরা আমাদের ভাইদেরকে অপমানিত লাঞ্ছিত করেছেন, আমি কালকে যখন এই ভিডিওটা প্রথম দেখেছি, আমার সাথে যারা ছিল, আমি বললাম যে আল্লাহ তাআলা বাকি সময় যদি আর কোনো কিছু আমাদেরকে না দেখান, আর কোনো কিছু যদি তুমি শাস্তি না দেখান, কারো যদি আর কোনো শাস্তি না হয়, তাও আমার আর কোনো দুঃখ নাই, তাও আমার আর কোনো দুঃখ নাই। এই এক মানিকের অপমান লাঞ্ছনা আমাদের বিগত সাড়ে পনেরো বছরের সমস্ত লাঞ্ছনার প্রতিশোধ আল্লাহর উপর দিয়ে চালাই দিছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টকশো গরম করা সাবেক বিচারপতি শামসুদ্দিন মানিককে ওরফে কালা মালিককে জেলের কয়েদিরা মেরে তার বিচি ফাটিয়ে দিয়েছে। সে এখন গুরুতর অসুস্থ, তাকে মেডিকেলে নেওয়া হয়েছে, অপারেশন থিয়েটারে তার বিচিতে অস্ত্রোপচার করা হয়েছে। দর্শক, শামসুদ্দিন কালা মালিক যে সবসময় টকশো গরম করে রাখতেন সাবেক বিচারপতি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে সে ফাঁসির রায় দিয়েছিল। অন্যান্য বিচারপতিরা তাকে যাবজ্জীবন দিয়েছিল, কিন্তু এই শামসুদ্দিন মানিক ওরফে কালা মানিক তাকে আল্লামা সাঈদীকে ফাঁসি দিয়েছিল। তো সে সব সময় টকশোতে এনায়েতুল্লাহ আব্বাসী, চরমোনাই, জামাত ইসলাম, মোট কথা আলেম ওলামাদেরকে সে রাজাকার বলে বিভিন্ন অকট্য ভাষায় গালিগালাজ করত এই শামসুদ্দিন। দর্শক, আপনারা জানেন এই শামসুদ্দিন কালা মালিক প্রায় সত্তর লক্ষ টাকা নিয়ে সিলেটের সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করার চেষ্টা করেছিল, পালিয়ে যাচ্ছিলেন। কিন্তু যাদের মারফতে তিনি পালিয়ে যা যাইতেছিলেন, যাদেরকে কন্ট্যাক্ট করেছিলেন, উল্টো তারাই তাকে মারধর করে তার সত্তর লক্ষ টাকা এবং তার ব্রিটিশ পাসপোর্ট, ভিসা, যার সমস্ত কাগজপত্র ছিনিয়ে নিয়ে চলে গেছে। এলাকার স্থানীয় লোকেরা যখন জানতে পারে যে সে এমন দিয়ে পালিয়ে যাচ্ছে, তখন তাকে ধরে। তো সেখানকার স্থানীয় লোকজন তাকে অতটা ভালোভাবে চিনতে পারেনি। তখন তাকে বলে, তুমি কে? তখন বলে, আমি শামস বিচারপতি শামসুদ্দিন মানিক। তারপর তাকে সেখানে গণঢলাই দেওয়া হয়, তারপরে তাকে আইনের হাতে তুলে দেওয়া হয়। পরবর্তীতে আদালতে তোলার সময় তাকেও সেখানে গণঢলাই দেওয়া হয়। আদালত থেকে যখন জেল হাজতে প্রেরণ করা হয়, সেখানে জেল কয়েদিরা তাকে এমন ঢোলাই দিয়েছে, ঢোলাই দিয়ে তার বিচি দুটাকে ফাটিয়ে দিয়েছে। তারপরে যখন চিৎকার করতে লাগলো, তখন তাকে আইনশৃঙ্খলা বাহিনী তাকে হসপিটালে নিয়ে যেয়ে তার অপারেশন করে। তো এই হচ্ছে শামসুদ্দিন কালা মালিকের অবস্থা।
বিগত সতেরো বছর যাবৎ বিরোধী দল জামাত শিবিরের উপরে যে অপমান লাঞ্ছিত করেছে, তার প্রতিশোধ স্বরূপ আল্লাহ তাআলা এই কালা মানিকের ওপর দিয়ে চালিয়ে দিয়েছে। এই শামসুদ্দিন মানিক ওরফে কালা মানিকের অবস্থা এখন আশঙ্কাজনক। দর্শক, আরেকটি নিউজ আপনাদেরকে বলে রাখি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যখন শহীদ করা হয়, তার লাশ যখন পিরোজপুর মাটিতে নিয়ে যাচ্ছিল, তখন কিন্তু সেই পিরোজপুরে একজন ছাত্রলীগের নেতা সেখানে আন্দোলন করে যে পিরোজপুরের মাটিতে সাইদি রাজাকারের দাফন করা যাবে না, এমন বলে তার আন্দোলন করেছিল। কিন্তু জনতার মুখে সে অবশেষে পালিয়ে যায়। সেই ছাত্রলীগ নেতা ইন্ডিয়াতে পালিয়ে যাওয়ার সময় বিএসএফ এর গুলিতে মারা গেছে। আল্লাহ দেখেন মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। যারা আলেম ওলামার উপরে জুলুম নির্যাতন করেছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে যারা সাক্ষী দিয়েছে, তারা কিন্তু এ অবস্থায় মৃত্যুবরণ করেছে। তাদের মৃত্যুটা খুব জঘন্য হয়েছে। এই আল্লামা সাঈদীর সাথে মোট কথা মাজলুমদের সাথে যারা জুলুম নির্যাতন করেছে, তাদের মৃত্যু, তাদের জীবনের, তাদের অবস্থাটা এমনই হয়েছে, তারা সঠিকভাবে মরতে পারবে না। আল্লাহর অভিশাপ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর অভিশাপে মাজলুমদের অভিশাপ তাদের লেগে গেছে। আপনারা জানেন যে মাজলুমের দোয়া সরাসরি আল্লাহ কবুল করে নেয়। আল্লাহ তাআলা যে মাজলুমদের দোয়া কবুল করে সেটা দৃশ্য এই কানা মালিক এবং বর্তমান আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে যে লাঞ্ছনা, অপমান, লাঞ্ছিত হচ্ছে এবং পালিয়ে যাচ্ছে, মারা যাচ্ছে, এটা দেখলেই স্পষ্ট বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা মাজলুমদের দোয়া সাথে সাথেই কবুল করে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।